একটি সুখবর দিতে চেয়েছিলাম। আপনাদের মনে অনেক কষ্ট ছিল যে অন্যান্য দল প্রার্থিতা ঘোষণা করে জনগণের কাছে পৌঁছে গেছে, সেখানে বিএনপি কিছু করছে না। সুখবর হচ্ছে, জনাব তারেক রহমান অলরেডি অনেকের প্রার্থিতা ঘোষণা করেছেন, গ্রিন সিগন্যাল দিয়েছেন তাদের সাথে পার্সোনালি কথা বলে। পেপারে যেরকম আসছে 200-250, আসল হিসাবটা এত না হলেও উনি কাজ শুরু করে দিয়েছেন। আর বাকি কাজটুকুও খুব তাড়াতাড়ি সম্পন্ন হয়ে যাবে আশা করা যায়। সো তারেক রহমান সাহেব ওনার কাজ কিন্তু করছেন। এবার আপনাদের দায়িত্ব কি? আপনাদের দায়িত্ব জনগণের কাছে পৌঁছে তারেক রহমান সাহেব যদি ক্ষমতায় আসে, বিএনপি ক্ষমতায় আসলে জনগণের জন্য কি করবে, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, আইসিটি, এগুলো নিয়ে ওনার কি প্ল্যান, জনগণের ভালোর জন্য কি প্ল্যান, এই প্ল্যানগুলো জেনে নিজেরা বুঝে তারপর জনগণকে পৌঁছে দেওয়া। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে উনি একবার কিন্তু বলেছিলেন, জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু কোনো কিছুতেই লাভ হবে না। সো সেই জনগণের কাছে যে নম্র হয়ে তাদেরকে সুন্দরভাবে বুঝাবেন, কারণ জনগণই হচ্ছে গণতন্ত্রের শেষ কথা। সো তারেক রহমান সাহেব ক্ষমতায় আসলে তার বাবা জিয়াউর রহমানের মতো, মা বেগম খালেদা জিয়ার মতো শুধুমাত্র দেশকে নিয়েই চিন্তা করবেন এবং দেশের স্বার্থেই কাজ করবেন, এটা বোঝানো হচ্ছে আপনার দায়িত্ব। এরপর ইনশাল্লাহ জনগণ অটোমেটিক ভোট দিয়ে আমাদেরকে নির্বাচিত করবে, সেই আশায়।